গোল্ডস্যান্ডস গ্রুপ বাংলাদেশের নাম্বার 1 লিডিং কোম্পানি। আমাদের গোল্ডস্যান্ডস গ্রুপের বে হিলস হোটেল, যেটি সম্পূর্ণ একটি রেডি প্রজেক্ট। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে গোল্ডস্যান্ডস গ্রুপের এত সুন্দর একটি হোটেলের লবি। আমি আছি এখন লবি সেক্টরে। এত অত্যাধুনিক ডিজাইন, এত অত্যাধুনিক আর্কিটেক্ট, এত অত্যাধুনিক একটা 4 স্টার হোটেল কক্সবাজারে খুবই কম দেখেছেন আপনারা। ইতিমধ্যে এই হোটেলটির প্রি বুকিং চলছে আমাদের। আপনারা চাইলে যে কোনো সময় এখন প্রি বুকিং দিতে পারবেন। প্রাইজিং থেকে শুরু করে সব কিছুই আমরা আপনাদের হাতের নাগালেই রাখছি। গোল্ডস্যান্ডস সবসময় বাংলাদেশের মানুষের জন্য কাজ করে। গোল্ডস্যান্ডস সবসময় মানুষের ইনকাম সোর্সের দিকে চিন্তা ভাবনা করেই কাজ করে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আসলে কথায় আর কাজে বিশ্বাসী। হ্যাঁ, আমাদের এত সুন্দর একটি 4 স্টার হোটেলে আমরা কিন্তু ইন্টেরিয়রের দিক দিয়ে কোনো দিক দিয়ে কম্প্রোমাইজ করি নাই। এত অত্যাধুনিক লিফট থেকে শুরু করে আমাদের বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে যতটুকু হাই ক্যাটাগরির ইন্টেরিয়র করা যায় সেই জিনিসটাতেই আমরা ফোকাস করছি। আপনারা দেখতে পাচ্ছেন এত সুন্দর খুব চমৎকার একটি লিফট। এই যে লিফট থেকে আমরা এখন বের হব। বের হয়ে এই যে আমাদের দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার। এই যে আমরা এখন লিফট থেকে বের হচ্ছি। এই যে এটি হচ্ছে আমাদের রেস্টুরেন্ট পোর্শনটা, গোল্ডস্যান্ডসের Bay Hills Best Western Plus Bay Hills হোটেলের রেস্টুরেন্ট পোর্শনটা। এখানেও আমরা খুব চমৎকার কিছু শ্যান্ডেলিয়ার লাইটিং থেকে শুরু করে আমাদের ইন্টেরিয়রটা অনেক চমৎকার রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে গোল্ডস্যান্ডস তাদের নিত্য নতুন প্রজেক্ট নিয়ে যতটুকু এগিয়ে যাচ্ছে, তার চেয়ে বড় কথা হচ্ছে আমরা আমাদের এই যে একটা হ্যান্ডওভার হোটেল, একটা 4 স্টার ক্যাটাগরির হোটেল, 4 স্টার, অ্যাকচুয়াল 4 স্টার। আমরা কোনো রিসোর্ট অথবা অন্য কোনো একটা নর্মাল হোটেলকে আমরা জাজ করতে পারি না 4 স্টার হোটেলের সাথে। 4 স্টার মানে 4 স্টার হতেই হবে। আপনি আমাদের কার্টেন থেকে শুরু করে আমাদের বেডরুম, আমাদের প্রত্যেকটা হোটেলের আমাদের রুমগুলো হচ্ছে সব সুইট রুম। আপনি দেখতে পাচ্ছেন এখন এই যে ব্যালকনি থেকে আমাদের ভিউ, আমাদের গোল্ডস্যান্ডসের Best Western Plus Bay Hills হোটেলের ভিউ।
হ্যাঁ, এই যে ভিতরে কাভার দেখতে পাচ্ছেন আপনারা, এই কাভার থেকে শুরু করে সব কিছুই কিন্তু আমরা আমাদের নিজস্ব তত্ত্বাবধানে রেডি করা। আমাদের গোল্ড স্যান্ডসের এত সুন্দর একটি প্রজেক্ট, এত সুন্দর একটি হোটেল, 4 স্টার হোটেল। আপনারা নিজেরাই, আমি ক্লায়েন্টদেরকে বলবো আপনারা নিজেরাই কম্প্যারিজন করে দেখবেন অন্য অন্য হোটেলের সাথে। 5 স্টার 4 স্টার বলতে আসলে কতটুকু আমরা কি বুঝি সব কিছুই আপনারা নিজেরাই বুঝতে পারবেন। আমাদের কাজ, আমাদের ওভারঅল সব কিছু দেখার।